আমরা সূচকীয় ফাংশন এর লেখচিত্র কেমন এটা দেখেছি, তারপর দেখলাম যে Logarithmic ফাংশন কি। এখন আসো দেখি Logarithmic ফাংশনের লেখচিত্রটা কেমন হয়। সূচকীয় ফাংশনের মতো Logarithmic ফাংশনের লেখচিত্রের জন্য আমি একটা টেবিল করেছি এখানে। আচ্ছা, আমরা এখানে ডাইরেক্ট এই Logarithmic ফাংশন ইউজ করার চেয়ে আমি যদি এই Logarithmic ফাংশনটা কোথা থেকে এসেছে, y equals to log of 2 base x যদি হয় একটা Logarithmic ফাংশন, তাহলে আমরা লিখতে পারি যে x equals to 2 to the power y, এটা লগারিদমের সংজ্ঞা থেকে আসে। আচ্ছা, Logarithmic ফাংশনের আমরা ডোমেইন কত পেয়েছিলাম? আমরা ডোমেইন পেয়েছিলাম হচ্ছে যে 0 থেকে বড় এবং পজিটিভ ইনফিনিটি থেকে ছোট যে কোনো একটা সংখ্যা হবে এই Logarithmic ফাংশনের ডোমেইন বা x এর মান। আর Logarithmic ফাংশনের রেঞ্জ কত হবে? রেঞ্জ হবে যে সকল বাস্তব সংখ্যা বা মাইনাস ইনফিনিটি থেকে বড় পজিটিভ ইনফিনিটি থেকে ছোট যে কোনো বাস্তব সংখ্যা হবে হচ্ছে y এর মান Logarithmic ফাংশনে। তাহলে আসো দেখি, আমরা একটা টেবিল করলাম, এখানে আমি x এর কয়েকটি মান নিয়েছি, সেই অনুসারে y এর মান নির্ণয় করে আমরা গ্রাফ পেপারে বসাবো, দেখি যে তখন Logarithmic ফাংশনের চিত্র বা চেহারাটা কেমন হয়। আচ্ছা, শুরু করি। প্রথমে আসি, x এর ভ্যালু যদি আমি 1 নিই, এখানে মনে মনে 1 বসাও, তাহলে y এর ভ্যালু কত আসবে? আমরা জানি কোনো বাস্তব সংখ্যার উপর যদি আমি সূচক 0 বসাই তাহলে সেই বাস্তব সংখ্যার মান 1 হয়। তাহলে আমি এখানে y এর মান কত পাবো? y এর মান হচ্ছে 0 পাবো। তাহলে আমি এখানে কত বিন্দু পেলাম? বিন্দুটা হচ্ছে 1, 0, যেখানে 1 হচ্ছে x এর মান, 0 হচ্ছে y এর মান। তাহলে আসো আমরা গ্রাফ পেপারে এই বিন্দুটা বসিয়ে দেখি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের গ্রাফ পেপার। গ্রাফ পেপারে আমি এক্স অ্যাক্সিস নিয়েছি, এটা হচ্ছে আমার ওয়াই অ্যাক্সিস। তাহলে আমার বিন্দুটা হচ্ছে 1, 0। তাহলে আমি এক্স অ্যাক্সিস বরাবর 1 গেলাম, ওয়াই অ্যাক্সিস বরাবর 0, মানে এই বিন্দুতে হবে আমার সেই বিন্দুটা বসবে। আচ্ছা, আরেকটি বিন্দুতে যাই। আরেকটি বিন্দু, ধরো আমার এক্স এর মান হচ্ছে 4। তাহলে বলো তো এক্স এর মান যদি আমি এখানে 4 লিখি, ওয়াই এর মান কত হতে হবে? 2 স্কোয়ার ইকুয়ালস টু আমরা জানি 4, তাহলে ওয়াই এর মান হচ্ছে 2। তাহলে আমার বিন্দুটা হচ্ছে 4, 2, তো এখানে 4 হচ্ছে এক্স এর মান, 2 হচ্ছে ওয়াই এর মান। তাহলে আসো আমরা বসাই এখন 4 2 বিন্দুটি। আচ্ছা দেখো তো আমার এক্স অ্যাক্সিস বরাবর যাব 4, তাহলে 1 2 3 4, আর ওয়াই অ্যাক্সিস বরাবর যাব 2, তাহলে 1 2 3 4, ওয়াই অ্যাক্সিস বরাবর 1 2, এই বিন্দু, এইটা হচ্ছে আমার 4 2 বিন্দু। আচ্ছা, দুটো বিন্দু আমরা তাহলে পেয়ে গেলাম। এবার আসো আরেকটা বিন্দুতে। আমি যদি মনে করি যে এক্স এর মান হচ্ছে 8, তাহলে আমরা জানি 2 to the power 3 বা 2 কিউব সমান হচ্ছে 8, তাহলে ওয়াই এর মান পাবো আমরা 3। তাহলে আসো এই মানটাও আমরা এখন গ্রাফ পেপারে বসাই। তাহলে বিন্দুটা কি? বিন্দুটা হচ্ছে 8, 3, যেখানে 8 হচ্ছে এক্স এর মান, 3 হচ্ছে ওয়াই এর মান। তাহলে আমি এখন এখানে গ্রাফ পেপারে বসাই 8, 3, তাহলে এক্স এর মান 8, 1 2 3 4 5 6 7 8, আর ওয়াই এর মান হচ্ছে 3, তাহলে 1 2 3। এই বিন্দুটা হচ্ছে আমার 8, 3 বিন্দু। আচ্ছা, তাহলে আরও দুটো বিন্দু আছে, ওগুলো বসিয়ে দেখি। আমি যদি এক্স এর মান হাফ নিই, হাফ মানে হচ্ছে 1/2 বা 2 to the power -1, তাহলে এখন বলো 2 to the power -1 মানে হাফ, তাহলে ওয়াই এর ভ্যালু হচ্ছে -1। তাহলে বিন্দুটা কত? বিন্দুটা হচ্ছে 0.5, -1। তাহলে এখন দেখো এক্স অ্যাক্সিস বরাবর এইটা হচ্ছে আমার 1, তাহলে 0.5 বা হাফ কত হবে, এটার অর্ধেক, আর ওয়াই অ্যাক্সিসে আমার ভ্যালু হচ্ছে -1, মানে আমি ওয়াই অ্যাক্সিসের নেগেটিভ দিকে যাই, এই বরাবর এইটা হচ্ছে আমার সেই হাফ -1 বিন্দু এইটা। আচ্ছা, তাহলে এখন আরেকটু দেখি, আমি যদি এক্স এর মান নিই 0.25 বা 1/4, 1/4কে আমি লিখি 2 to the power -2 লিখতে পারি, মানে 2 to the power -2 equals to 0.25। তাহলে এখানে ওয়াই এক্স মান কত? ওয়াই এর মান হচ্ছে -2। তাহলে বিন্দুটা কত? বিন্দুটা হচ্ছে 1/4, -2। এইটা হচ্ছে আমার 1। তাহলে 1/4 আমার কত দূর যাবে? হাফেরও অর্ধেক, এইটা হচ্ছে আমার 1/4। এই 1/4-এ আমার ওয়াই এর মান হচ্ছে -2, তাহলে আমি এই বরাবর -2 গেলে আমি এই বিন্দুটা পাবো। তাহলে আমি যদি এখন এই পাঁচটা বিন্দু যোগ করি, দেখো তো জিরোর উপরে আমি যোগ করলে এরকম একটা রেখা পাবো, আর জিরোর নিচে যদি আমি যোগ করি তাহলে আস্তে আস্তে এই যে দেখো এরকম একটা মান পাবো। দেখো তো এই মানটা, এই গ্রাফটা অনেকটা সূচকীয় ফাংশনের গ্রাফের মতো না? দেখো তো এখানে এখন একটু ডোমেইন রেঞ্জটা দেখার চেষ্টা করো। এই যে এটা হচ্ছে আমার ডোমেইন রেঞ্জ। দেখো তো ডোমেইন বলছে যে এখানে এক্স এর মান 0 থেকে ইনফিনিটি, মানে 0 থেকে বড় যে কোনো একটা বাস্তব সংখ্যা হতে পারে। তাহলে দেখো তো এখানে এক্স এর মান, দেখো তো আমার সবগুলা বিন্দুই তোমার এই যে পজিটিভ এক্স অ্যাক্সিস বা মূল বিন্দুর ডান দিকে আছে। দেখো এক্স এর ভ্যালু 0 থেকে বড় যে কোনো সংখ্যা এদিকে যেতে থাকবে, তাই আমার ডোমেইন ঠিক আছে। এখানে একটু রেঞ্জের দিকে খেয়াল করো তো, রেঞ্জ হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে পজিটিভ ইনফিনিটি যে কোনো বাস্তব সংখ্যা হতে পারে। তাহলে দেখো এখানে ওয়াইয়ের ভ্যালুটা দেখো তো, ওয়াইয়ের ভ্যালু হচ্ছে দেখো এটার উপরে দেখো এদিকে 0 হচ্ছে বেশি হইতেছে আর এদিকে 0 হচ্ছে কম যাচ্ছে, কিন্তু কখনোই দেখো তো ওয়াইয়ের মান কি শূন্যতে টাচ করছে? করছে না। বা দেখো ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস ইনফিনিটির দিকে চলে যাচ্ছে, এখানে পজিটিভ ইনফিনিটির দিকে ওয়াইয়ের মান চলে যাচ্ছে।
তাই আমার একটা Logarithmic ফাংশনের ডোমেইন হচ্ছে 0 থেকে ইনফিনিটি পর্যন্ত যে কোনো বাস্তব সংখ্যা, রেঞ্জ হচ্ছে মাইনাস ইনফিনিটি থেকে পজিটিভ ইনফিনিটি যে কোনো বাস্তব সংখ্যা। এটাই হচ্ছে আমার Logarithmic ফাংশনের ছবি।